আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে আসলাম। আর শুরুটাই করলাম হচ্ছে সবজি দিয়ে। শীতের সবজি একদম সবার মন মতো হবে নিশ্চয়ই ইনশাল্লাহ। আমার অনেক পছন্দের। এটা হচ্ছে পালং শাক, আলু আর চিংড়ি মাছ একটা ভাজি হবে। প্রথমে পাত্রে তেল গরম করে পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ আর হচ্ছে কাঁচামরিচ একসাথে দিয়ে আমরা একটু ভেজে নেব। আপনারা সবাই নিশ্চয়ই জানেন আমি আসলে বাসায় যেমন রান্না করি সেটাই শেয়ার করি, আগেও বলতাম এখনও বলছি। একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়া। এটা একদমই সাধারণ একটা রেসিপি, কিন্তু শীতের সময় অসাধারণ লাগে খেতে, দারুণ মজা হয়। চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু ভাজা ভাজা হওয়ার পরে এখানে 2 আটি পালং শাক আছে আর বড় সাইজের একটা আলু ধুয়ে কেটে পরিষ্কার করে দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নেব। যেহেতু আমরা ভাজি ভাজি করব, এখানে কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। একটু ঢেকে দেওয়ার পরেই দেখবেন, এই যে 5-7 মিনিট একটু ঢেকে দিয়েছিলাম, দেখেন অনেক পানি বেরিয়েছে। যারা ঝোল ঝোল খেতে পছন্দ করেন আলু সিদ্ধ হলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন। আর যারা মানে ভাজি খেতে চান আমার মতো, তারা একটু পানিটা শুকিয়ে নেবেন। এই যে এই পর্যায়েও নামিয়ে নেওয়া যায়। এটা একটু মাখা মাখা হয়, এটার একরকম টেস্ট, ঝোল ঝোল রান্না করলে একরকম টেস্ট, আর ভাজি করতে গেলে একরকম টেস্ট। এই পর্যায়ে একটু লবণ টবণ সব কিছু চেক করে নেবেন। পালং শাকে একটু লবণ কমই দিবেন, কারণ হচ্ছে এটা এমনিতে একটু নোনতা টাইপের শাক তো। পানিটা শুকিয়ে যাওয়ার পরে একটু দেখে নিলাম সব আলু সিদ্ধ হয়ে গেছে। এই তো ঝোল টানলে নামিয়ে নিয়েছি। দারুণ মজার। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।